Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। তো গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল সকাল ভাই হচ্ছে চলে যাচ্ছে, কারণ হচ্ছে ও এসেছিলো আগের দিনকে, তো আজকে সকালবেলায় চলে যাচ্ছে। তো চলো এখন আমি কাজকর্ম করছি, সকালবেলা খাওয়া দাওয়ার বানালাম, ভাই খেয়ে নিল, খেয়ে এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছে। না তাড়াতাড়ি সকাল সকাল যাচ্ছে। আমি বললাম যে আজকে থাক কালকে যাবি, তা বলছে না আজকেই চলে যায়। তো এখন এই যে চলে যাচ্ছে। আর গাড়ি রেখেছিল আমাদের পুরনো বাড়িতে, ওখান থেকে বাইক নিতে এসেছে, তো এখন চলে যাবে। আর তো চলো দেখতে থাকো আজকে সারাদিনের জন্য ভিডিওটা, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে।
কি একটু কাজ রয়েছে এখানে, মাল টাল দেখে। শনি রোববার দেখো। হ্যাঁ, শনি রোববার দেখে গো। হ্যাঁ হ্যাঁ, সাবধানে। টাটা।
টাটা।
Video master.
তো এখন চলে আসলাম সন্ধ্যাবেলা। সারাদিনে আর তোমাদেরকে কি সেমন কিছু দেখাতে পারিনি। এখন সন্ধ্যাবেলা দেখো আমি রেডি হয়েছি আর যাচ্ছি হচ্ছে আমার একটা কাকিমার বাড়িতে, হচ্ছে আজকে কালী পুজো, মানে ছেলের বন্ধু অর্ণব, এদিকে আমার হচ্ছে কাকিমা। আজকে ওদের বাড়ির পুজোতে আমরা জমিয়ে আনন্দ করব। তো এখন যাচ্ছি ফার্স্ট হচ্ছে আমরা ঠাকুর নিয়ে আসতে। তো সবাই মিলে আমরা সাজগোজ করে পাড়াতে সব বউরা মিলে, দেখো না বাচ্চা কাচ্চা মানে সবাই মিলে, আমার কাকিমাদের নাচ দেখো, রিমির নাচ দেখো, সবাই মানে নাচানাচি করছে, ভীষণ আনন্দ করছে। তো চলো ফার্স্টে আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি, ঠাকুর নিয়ে এসে তারপরে হচ্ছে একটু বাড়ি যাব, তারপরে হচ্ছে এখানেই থাকবো, পুজো দেখবো, প্রসাদ খেয়ে বাড়ি যাব। তো চলো এখন হচ্ছে আমরা ঠাকুর আনতে যাচ্ছি, ঠাকুর নিয়ে তারপরে হচ্ছে আর সারা রাস্তা কিন্তু আমরা নাচতে নাচতে আসবো। যাওয়ার সময় গাড়ি করে যাচ্ছি, আসার সময় সারা রাস্তা নাচতে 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 আসবো। আর আমার একটু ঠান্ডা লেগেছে, ওষুধ খেয়ে নিলাম, তাও যাচ্ছি। ভাবছিলাম যাবো না, কাকিমা কাকা বারবার ফোন করছে, তো ভাবলাম যে না যাই। আর সত্যি কথা বলতে আমার তো ভালোই লাগে। আর এই যে দেখো কাকিমা এখন গাড়িতে উঠে পড়েছে, এই যে এই কাকিমাদের বাড়িতে হচ্ছে পুজো। তো চলো এখন আমরা ঠাকুর নিতে গাড়ি করে চলে আসলাম। এখন তারপরে যাওয়ার সময় নাচতে নাচতে আমরা যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে নিয়ে বস।
ঠাকুর নিয়ে এসে তারপরে একটু বাড়ি এসেছিলাম, বাড়ি এসে একটু চা খেলাম, খেয়ে একটু বসেছিলাম, কিন্তু এতটা ঠান্ডা লাগছে। তো চলো এখন গিয়ে প্রসাদ খাবো, একটু পুজোও দেখবো।
ওরে বাবা, ও কি মা, ও কি মা,
তোকে দেবে? খেতে হবে কিন্তু।
এ ভাই, তোমার নামে ভাই গল্প লিখেছি আমি।
এ বাবু তো
চল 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 চল।
হ্যাঁ।
তুই শুরু কর। রানী রানী।